এটুকু হতেই শিমু দ্রুত তার ফোন অফ করে দেয়। আকাশ সন্ধ্যা দুজনেই শিমুর দিকে তাকায়। শিমু ছোট করে বলে,
সরি।
আকাশ কিছু বলল না। সন্ধ্যা আকাশের দিকে চেয়ে ঠোঁট প্রসারিত করে হাসে। আকাশ অবাক হয় সন্ধ্যার হাসিতে। সন্ধ্যা নিজেকে সামলে হাত দিয়ে ইশারায় বোঝায়।
ভালো থাকবেন।
আকাশের নজর সন্ধ্যার হাতে পড়ল। বকুল ফুলের মালা সন্ধ্যার ডান হাতে পেঁচানো। আকাশের মনে পড়ল ভোরে সন্ধ্যার ফুল কুড়ানোর দৃশ্য। সন্ধ্যা দীর্ঘশ্বাস ফেলে মাথা নিচু করে নেয়। কষ্ট হচ্ছে তার। সন্ধ্যা আর সময় নষ্ট করল না। শিমুকে হাত নেড়ে বাই বলে আকাশকে পাশ কাটিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। চোখের কোণে লেগে থাকা নোনতা জলকণা ডান হাতের কনিষ্ঠ আঙ্গুল দ্বারা মুছে নেয়। আকাশ দ্রুত পিছু ফিরে তাকায়। দেখল সন্ধ্যা ব্যস্ত পায়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। আকাশ ঢোক গিলল। বুকটা কেমন যেন চিনচিন করে উঠল। তবে সন্ধ্যা চলে গিয়েছে মনে হতেই আকাশের মন বলে ওঠে, এবার সে অনুভূতি থেকে মুক্তি পাবে, আর পাগল পাগল লাগবে না তার। আকাশের বাবা কিছুক্ষণ আগে বাড়ি ফিরে এদের সকলের কাহিনী দেখেছে চুপচাপ। তার চোখে মুখে ছিল বিরক্তি, সাথে সন্ধ্যা চলে যাওয়ার কারণে ছিল খুশির ঝিলিক। মেসের সামনে এসে রিক্সাওয়ালাকে দাঁড়াতে বলে সৌম্য। এরপর সে রিক্সা থেকে নেমে সন্ধ্যার হাত থেকে একটি মাঝারি সাইজের ব্যাগ নিয়ে একপাশে রাখে। এরপর সন্ধ্যার হাত ধরে বলে,
বনু নেমে আয়,
সন্ধ্যা বাঁ হাতের বোরখা সামান্য উঁচু করে রিক্সা থেকে নেমে দাঁড়ায়। সৌম্য রিক্সাওয়ালাকে ভাড়া মিটিয়ে দিয়ে এক হাতে সন্ধ্যার হাত ধরে আরেক হাতে ব্যাগটি নিয়ে এগিয়ে যায় তার মেসের দিকে। এরপর পকেট থেকে চাবি বের করে ঘরের তালা খোলে। দরজা ঠেলে ভেতরে গিয়ে আগে ঘরের লাইট জ্বালিয়ে দেয়। এরপর মৃদুস্বরে বলে,
ভেতরে আয় বনু।
সন্ধ্যা ঘরের ভেতরে পা রাখে, আশেপাশে তাকায়। সন্ধ্যার কাছে ঘরটি জেলখানার মতো লাগলো। এর চেয়ে তো তাদের গ্রামের টিনের বাড়িও ভালো আছে। ঘরের এক কোনায় ছোট্ট একটি চৌকি পাতা, এক সাইডে একটি টেবিল, বইয়ের ভারে ভেঙে যাওয়ার উপক্রম, আর কিছু হাঁড়ি পাতিল যা রাখার জায়গা নেই। ঘরের কোনায় একটি ছোট্ট ব্যাগ দেখল, ওখানেই হয়তো কয়েকটা কাপড় আছে। তার ভাই এখানে থাকে ভাবতেই সন্ধ্যার চোখ জোড়া ভিজে ওঠে। সৌম্য সন্ধ্যার মনোভাব বুঝতে পেরে এগিয়ে এসে বলে,
আমার এখানে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে বনু। তুই এখানে একটা রাত কষ্ট করে থাকতে পারবি না?
সন্ধ্যা টলমলে চোখে তার ভাইয়ের দিকে চেয়ে মাথা নেড়ে সম্মতি দেয় সে পারবে। সৌম্য মলিন মুখে তার বোনের পানে চেয়ে মৃদুস্বরে বলে,
বনু তুই ফ্রেশ হয়ে নে কেমন? আমি বাইরে থেকে খাবার কিনে আনছি।
সন্ধ্যা সৌম্যর হাত টেনে ধরে দুদিকে মাথা নাড়ায়, ইশারায় বোঝায়।
আমি খিচুড়ি রান্না করি ভাইয়া?
সৌম্য সন্ধ্যার কথা বুঝতে পেরে হাসল। সৌম্যর খিচুড়ি পছন্দ বলে বাড়িতে গেলে সন্ধ্যা লুকিয়ে চুরিয়ে তার জন্য খিচুড়ি রান্না করে রাখত। এরপর সে গেলে যত্ন করে তার সামনে খাবার এনে দিত। সৌম্য সন্ধ্যার গালে হাত দিয়ে বলে,
ছোট মায়ের হাতের খিচুড়ি অনেক মিস করেছি। অবশ্য আজ সুযোগ পেয়েছি যখন, তখন খাবো।
সন্ধ্যা হাসল। সৌম্য ঘরের কোনায় কারেন্টের চুলা সেট করে সন্ধ্যাকে দেখিয়ে দেয়। এটা সে আর রিহান শেয়ারে কিনেছিল। এরপর সৌম্য খিচুড়ি রান্নার জন্য প্রয়োজনীয় সবকিছু বের করে দেয়। এগিয়ে এসে সন্ধ্যার উদ্দেশ্যে বলে,
হাত মুখ ধুয়ে একটু বিশ্রাম নিয়ে খুব সাবধানে কাজ করবি বনু, কেমন? আমি তোর জন্য ফুচকা আনতে যাচ্ছি। তুই যে শহরের ফুচকা খেতে চাইতে, আগে তো সুযোগ পাইনি, আজ আগে তোর ইচ্ছে পূরণ করি।
সন্ধ্যা খুশি হয়ে দুহাতে সৌম্যকে জড়িয়ে ধরে, ভাইয়ের বুকে মাথা রাখল। সৌম্য সন্ধ্যার মাথায় হাত রেখে মৃদু হাসল। তার বনুই তার সব। এই যে তার বনু তার কাছে এসেছে, কি যে শান্তি লাগছে। এই কয়টা দিন কেমন দমবন্ধ হয়ে আসছিল। সৌম্য সন্ধ্যাকে ছেড়ে বেরিয়ে যায়। যাওয়ার আগে সন্ধ্যাকে ঘরের দরজা আটকে দিতে বলে আর বলে,
যাবো আর আসবো, ভয় পাস না যেন বন্যু।
সন্ধ্যা চলে গেলে আকাশ বাইরে এসেছে। কি জানি কেন সে সন্ধ্যা যাওয়ার পর থেকে সেই পথে দাঁড়িয়ে সেদিকেই তাকিয়ে আছে। বিষণ্ণতা ঘিরে ধরেছে তাকে, কিন্তু কেন? আকাশ কয়েক পা হাঁটল রাস্তায়, এদিক ওদিক হেঁটে নিজেকে স্বাভাবিক করতে চাইছে। ব্যর্থ হয়ে বাড়ির ভেতরে চলে গেল। পুরো বাড়ি কেমন যেন নিস্তব্ধ হয়ে আছে। আকাশ দীর্ঘশ্বাস ফেলে তার ঘরে চলে আসে। ঘরের লাইট জ্বালিয়ে দেয়। এরপর এগিয়ে গিয়ে হাত ঘড়ি খুলে বেডসাইড টেবিলের উপরে রাখতে গিয়ে চোখে পড়ল একটি বক্স। বক্সটি আকাশের পরিচিত ঠেকল। হাত ঘড়ি টেবিলের উপরে রেখে বক্সটি তুলে নেয় আকাশ। অতঃপর বক্সের মুখ খুললে চোখ পড়ে দুটো নুপুরে সযত্নে বক্সের ভিতরে পড়ে আছে। আকাশের চোখে মুখে বিস্ময়। ডান হাতে নুপুর দুটি তুলে উঁচু করে মুখের সামনে ধরে। এটা তো সন্ধ্যাকে দেয়া তার নুপুর। সে খুব পছন্দ করে কিনে এনেছিল নুপুর জোড়া। জীবনে প্রথম নুপুর কিনেছিল কোনো মেয়ের জন্য। সে জানে না কেন প্রথম তার পছন্দ হয়েছিল, আর দ্বিতীয়ত সন্ধ্যার কান্নায় তার খারাপ লেগেছিল। মেয়েটি তাকে ফেরত দিয়ে গেল কেন? আকাশের একটুখানি রাগ হলো সন্ধ্যার ওপর। খারাপ লাগলো ভীষণ। তার দেয়া পছন্দের জিনিসটুকু কাছে রাখলে খুব কি ক্ষতি হতো? দীর্ঘশ্বাস ফেলে নুপুর দুটি বক্সে রেখে দেয়। একটি ভাঁজ করা কাগজ উড়ে মেঝেতে পড়ে গেলে আকাশ নিচু হয়ে কাগজটি কুড়িয়ে নেয়। এরপর সোজা হয়ে ধীরে ধীরে কাগজের ভাঁজ খুলে লেখাগুলো মনে মনে আওড়ায়।
এই যে শুনুন, একটা আবদার রাখবেন? আমাকে ভুলে গিয়েও হঠাৎ কোনো এক ভোরে, নয়তো কোনো এক বিকেলে, নয়তো কোনো এক সন্ধ্যায় এই সন্ধ্যাকে মনে করবেন? জানি করবেন না, চাঁদ সবসময় বামনের থেকে পিছিয়ে যায়। আমার উদ্ভট আবদারে বিরক্ত হলে ক্ষমা করবেন আমায়। আপনার হয়তো রাজনীতিবিদরা পছন্দের তালিকায়, তবে আমার মনে হয় রাজনীতিতে জড়িয়ে পড়া ভালো নয়। এসব থেকে দূরে থাকার চেষ্টা করবেন। জানি আমি মূল্যহীন, সন্ধ্যার কথা আপনার কাছে আমার মতোই মূল্যহীন, তবুও নিজের একটা ইচ্ছে লিখে ফেললাম আমি, ক্ষমা করবেন। আপনাকে সাদা পাঞ্জাবিতে ভীষণ স্নিগ্ধ আর সুন্দর লাগে। ভালো থাকবেন, শুভ্র পাঞ্জাবি বলা।
ইতি শেখ সন্ধ্যা।
ছোট একটি চিঠি, যার শব্দ সংখ্যা চুরানব্বই থেকে একশোটি শব্দও নেই যে চিঠিতে। সে চিঠি পড়ে আকাশের বুকে চিনচিন ব্যথার উৎপত্তি হলো। সন্ধ্যার শুভ্র পাঞ্জাবিওয়ালা সম্বোধনে সামান্য সুখকর ব্যথার অনুভূতি হলেও বাকিটুকু ভারে আকাশ বোধহয় কষ্টের ছাপে নুয়ে পড়ে। মেয়েটি তার কাছে আবদার করেছে তাকে যেন কোনো একদিন মনে করে আকাশ। অথচ আকাশ তো মেয়েটিকে ভুলতেই পারছে না। আজ সারাদিন বেখেয়ালে কাজ করেছে, অরুণের কতগুলো ধাক্কাও খেয়েছে। বেখেয়ালের কারণটা তো সন্ধ্যা। আকাশকে সন্ধ্যা চাঁদের সাথে তুলনা করলো কেন? আর নিজেকে বামুন কেন বলল? চিঠির দিকে তাকিয়ে বিড়বিড় করল।
মেয়ে, তুমি কি জানো তোমার কত গুণ আছে? তোমার মাঝে সৌন্দর্যের সীমা নেই। মেয়ে, জানো কি তুমি যে আস্ত এক মায়া। এত এত গুণ, এত এত সৌন্দর্য, এতখানি মায়া থেকে বেরোনো যায়? আমি তো এখনো পারিনি। ভেবেছিলাম তুমি চলে গেলে অনুভূতির শিকড় ছেড়ে বেরোতে পারবো, কিন্তু আমার অনুভূতির প্রখরতা যে বেরিয়ে চলেছে, আমি অসুস্থ হয়ে যাচ্ছি সন্ধ্যা।
আকাশের কণ্ঠে অসহায়ত্ব ঝরে পড়ছে। চিঠিটি খুব যত্নে ভাঁজ করে পাঞ্জাবির পকেটে রাখল। এরপর ব্যালকনিতে চলে গেল। ইরা তার ঘরের জানালার পাশে দাঁড়িয়ে আকাশ পানে চেয়ে আছে। গতকাল সৌম্যর সাথে দেখা করে আসার পর থেকে ইরার মনে হচ্ছে সে কাঁদতে ভুলে গিয়েছে। সে যে ঝর্ণার নিচে বসে কাঁদল, তারপর আর কান্না আসেনি। তার মনে হচ্ছে তার মাঝে প্রাণ নেই, সে শুধু তার দেহ টেনে নিয়ে বেড়াচ্ছে। দুহাত জানালায় গ্রিলে রেখেছে। ইরা দেখতে পায় সৌম্য তার দিকে হেসে তাকিয়ে আছে। ইরা ডান হাত উঁচিয়ে ডাকতে চায়, তার আগে সৌম্য হাস্যোজ্জ্বল মুখে ডাকে,
ইরাবতী।
কত মায়া এই ডাকে। ইরা মলিন মুখে বলে।
সৌম্য, আমাকে একটু ভালোবাসবি?
কথাটা বলে ইরা চারিপাশে তাকালো, কেউ নেই। সৌম্য আর আসবে না তার কাছে, তাকে খুব নিখুঁতভাবে ফিরিয়ে দিয়েছে। কিন্তু বিয়ে করে নিবে কি? বিড়বিড় করল।
বিয়ে করিস না সৌম্য, আমি আর তোর কাছে যেতে চাইবো না, তবুও তোর পাশে অন্য কাউকে ঠাঁই দিস না।
বাবার ডাকে এরা ঝাপসা চোখ জোড়া মুছে নেয়, দীর্ঘশ্বাস ফেলে ঘর থেকে বেরিয়ে যায়। ইশতিয়াক আহমেদ টেবিলের উপরে একটি প্যাকেট রেখে সোফায় বসে। ইরার দিকে চেয়ে মৃদু হেসে বলে।
তোমার পছন্দর রসমালাই এনেছি।
এরপর তার স্ত্রীর উদ্দেশ্যে বলে।
ইরাকে রসমালাই দাও তো।
ইরা টেবিলের উপর রাখা প্যাকেটটির দিকে তাকালো। স্মৃতির পাতায় এক সোনালি দিন ভেসে ওঠে। রসমালাই ইরার ভীষণ পছন্দের, তাই শখ করে রসমালাই নিজ হাতে বানানো শিখেছিল যখন তারা বন্ধু ছিল। একদিন সৌম্যর জন্য নিজ হাতে বানানো রসমালাই বাটি ভরে নিয়ে গিয়েছিল ভার্সিটিতে। ভার্সিটির মাঠে বসে সৌম্য খুব তৃপ্তি করে খাচ্ছিল। ইরা মুগ্ধ হয়ে দেখছিল। সৌম্য সবকিছুই তার ভালো লাগে। সৌম্য খেতে খেতে সব রসমালাই খেয়ে ইরার দিকে চেয়ে অসহায় কণ্ঠে বলেছিল।
সরি ইরাবতী, ভুলে সব খেয়ে ফেলেছি।
ইরা অবাক হয়, সৌম্য হঠাৎ হঠাৎ এই নামটা নেয়। আর ইরার প্রতিবার মনে হতো এই প্রথম ডাকছে সৌম্য এই নামে। প্রতিবার নতুনত্বের স্বাদ পায় সৌম্যর ইরাবতী ডাকে। তবে সেদিন সৌম্যর কথায় হেসেছিল, বুঝেছিল মিষ্টি সৌম্যর পছন্দের খাবার। ডান হাতে সৌম্যর চুল এলোমেলো করে দিয়ে হেসে বলেছিল,
সব তোর জন্যই নিয়ে এসেছিলাম সৌম্য।
কথাগুলো ভাবতে গিয়ে কখন যে চোখের কোণ ভিজে উঠল ইরা টের পায় না। এই রসমালাই তার সৌম্যকে ছাড়া সে সেদিনই খেতে পারবে যেদিন সে পাগল হয়ে তার সৌম্যকে ভুলে যাবে। তার বাবাকে মৃদুস্বরে জানায়।
খাবো না।
কথাটি বলে ইরা তার ঘরে যেতে পা বাড়ায়। ইশতিয়াক আহমেদ বলে,
তোমার সাথে আমার কথা আছে, এসো।
ইরা তার বাবার দিকে তাকায়। ইশতিয়াক আহমেদ বলে,
তোমার জন্য পাত্র ঠিক করেছি, আগামীকাল তোমাকে দেখতে আসবে, রেডি হয়ে থাকবে।
ইরা খুব স্বাভাবিকভাবে উত্তর দিল।
আমি বিয়ে করব না।
ইশতিয়াক আহমেদ সোফা থেকে উঠে মেয়ের সামনে এসে দাঁড়ায়। পকেট থেকে ফোন বের করে একটি পিক বের করে ইরার সামনে ধরে। ইরা তার বাবার থেকে ফোনটি তার হাতে নেয়। ভ্রু কুঁচকে তাকায় ফোনটির দিকে। পিকটিতে স্পষ্ট দেখা যাচ্ছে একটি বিয়ে বাড়ি, যেখানে সৌম্য বর সেজে দাঁড়িয়ে আছে। তার পাশে সৌম্যকে ঘেঁষে এক নতুন বউ। পিকটি দেখে ইরার দুনিয়া কেঁপে ওঠে। গতকাল বিয়ের কথা বলে আজকে বিয়ে করে নিল সৌম্য। বিষবাণের চেয়েও বিষাক্ত কিছু যেন তার প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে আলোর বেগে ছুটতে শুরু করল। স্তব্ধ হয়ে এই যন্ত্রণা নিবারণ করতে চাইল ইরাবতী। সে কাঁপছে। হাত থেকে ফোন পড়ে যাওয়ার আগে ইশতিয়াক আহমেদ ফোনটি নিয়ে নেয় ইরার থেকে। এরপর ফোন পকেটে রাখতে রাখতে বলে,
আশা করি এবার বিয়ে করতে তোমার কোনো সমস্যা হবে না।
ইরা তার বাবার কথা শুনেছে কিনা সে কাঁদতে পারছে না। বহু কষ্টে উল্টো ঘুরে ধীরে ধীরে কয়েক পা এগিয়ে যায়। উদ্দেশ্য তার রুম। হাঁটতে পারছে না সে, শরীর টলছে, তবুও নিজেকে টেনে নিয়ে গেল। তার ঘর থেকে তিন হাত দূরত্বে এসে ইরার পা থেমে যায়। আর এগোতে পারল না সে। শরীর ছেড়ে দিতেই আস্তে করে বাম দিকে হেলে ঠাস করে মেঝেতে পড়ে যায়। ইরার মা মেয়ের অবস্থা দেখে দৌড়ে গিয়ে ইরার পাশে বসে ভাঙা গলায় ডাকে। ইশতিয়াক আহমেদ ভ্রু কুঁচকে চেয়ে আছে ইরার দিকে। ইরার হাত পা বাঁকা হয়ে আসছে, মুখ বেঁকে যাচ্ছে। এ পর্যায়ে ইশতিয়াক আহমেদ ভয় পেলেন। সময় যত বাড়ল ইরা তত অস্বাভাবিক হতে লাগল। ইশতিয়াক আহমেদ মেয়ের অবস্থায় আর দাঁড়িয়ে থাকতে পারলেন না। দ্রুত পায়ে এগিয়ে গিয়ে ইরার পাশে বসে ইরাকে ডাকে।
ইরা,
ইরার অবস্থা খারাপ হতে থাকে। তার বাবা ধরা গলায় ডাকে।
ইরা মা,
ইরার রেসপন্স নেই। ইশতিয়াক আহমেদের চোখে মুখে ভীতি জড়ো হয়। তার মেয়ে এরকম করছে কেন? সময় নষ্ট না করে মেয়েকে দ্রুত কোলে তুলে নেয়। বাইরে বেরোতে বেরোতে চিৎকার করে বলে,
তাড়াতাড়ি গাড়ি বের কর, আমার মেয়ের কি যেন হয়েছে, হসপিটালে যেতে হবে।
ততক্ষণে কেউ গাড়ি বের করেছে। ইশতিয়াক আহমেদ মেয়েকে নিয়ে পেছনের সিটে বসে। ইরার মা কাঁদতে কাঁদতে ইশতিয়াক আহমেদের পাশে বসলে গাড়ি স্টার্ট দেয়। ইরার বাবা ইরার গালে হাত রেখে ডাকে।
মা ইরা, কোথায় কষ্ট হচ্ছে তোমার?
ইরা শরীর ছেড়ে দিল। অস্ফুট স্বরে ভাঙা কণ্ঠে বেরিয়ে আসে,
আমার সৌম্য চিরতরে হারিয়ে গেল।
দু চোখের কোণ ঘেঁষে দুফোঁটা যন্ত্রণাময় অশ্রু গড়িয়ে পড়ে। ইরা শান্ত হয়ে গেল, আর একটুও নড়ল না সৌম্যর ইরাবতী। ইরার কথা কেউ শুনতে পায় না। ইশতিয়াক আহমেদ মেয়েকে বুকে জড়িয়ে নিলেন। পাথর মনের অধিকারী এক মানব মেয়ের করুণ অবস্থা জেনে যেন নিমিষেই ভেঙে গেল। এত নিষ্ঠুর মানবের চোখের কোণে পানি জমতে শুরু করলো তার মেয়ের কঠিন অবস্থা দেখে। সৌম্য কালকের জন্য খুব অল্প করে একটু একটু করে বাজার করেছে। হাফ কেজি গরুর মাংস নিয়েছে, তার বোনের পছন্দের রুই মাছ নিয়েছে কয়েকটা কাটা পিস, আর কাঁচা বাজার টুকটাক যা লাগে খুব সামান্য পরিমাণে নিয়েছে। সাথে নিয়েছে তার বোনুর ফুচকা। গ্রামেও ফুচকা পাওয়া যেত, তবে এখানে রেস্টুরেন্টে যে ফুচকাগুলো পাওয়া যায় সেসব গুণগত মান অনেক ভালো হয়। তাছাড়া সৌম্য নর্মাল ফুচকার সাথে দই ফুচকাও নিয়েছে। এগিয়ে যেতে যেতে হঠাৎ সৌম্যের পা থেমে যায়। এই সেই জায়গা যেখানে গতকাল তার ইরাবতী তাকে জড়িয়ে ধরেছিল, কেঁদে কেঁদে ভালোবাসা ভিক্ষা চেয়েছিল। কিন্তু সৌম্য নিঃশব্দে হাজারো যন্ত্রণা বুকে চেপে তার শখের নারীকে ফিরিয়ে দিয়েছিল। আচ্ছা, তার ইরাবতী কি সত্যি অন্যকে বিয়ে করে নিবে? এমন হলে সৌম্যর খুব কষ্ট হবে, কিন্তু সে কষ্ট দেখার কেউ নেই। বাবা মায়েরা কত কিছু স্যাক্রিফাইস করে। সেই তার বনুর মা, সেই তার বনুর বাবা, তাকে তো তার বনুর জন্য আরো অনেক কিছু করতে হবে। তাছাড়া ইরাবতী রাজরানী না হয়ে চাকরানী হতে কেন আসবে তার কাছে? ইরাবতী ভালো থাকুক। চোখের সামনে ভাসল গতকালকের বিধ্বস্ত ইরাবতীর মুখটা। যখন সে বলেছিল সে ইরাবতীকে ভালোবাসবে, ইরাবতীর মুখ চকচক করে উঠেছিল। সেই দৃশ্য ভাসল। সৌম্য চোখ ঝাপসা হয়, দুহাত প্যাকেটে ভর্তি। সৌম্য ডান হাতের বাহু দ্বারা চোখ মুছল। এসব ভাবনার ইতি ঘটালো। তার বোনও তার জন্য অপেক্ষা করছে। সন্ধ্যা এত সব দেখে ভীষণ খুশি হবে। দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরে ইশারায় বলবে।
হ্যাঁ, তুমি খুব ভালো।
কথাটা ভেবে সৌম্য একটু হাসল। কতদিন পর বনুর হাতের রান্না খাবে। সন্ধ্যার হাতের রান্না তার খুব পছন্দের, মনে হয় একদম মায়ের হাতের রান্না। বনু তো তার মাই। হঠাৎ পেছন থেকে সৌম্যর মাথার পেছনের রড দিয়ে কেউ গায়ের জোরে বাড়ি দেয়। সৌম্যর শরীর দুলে ওঠে, কয়েক পা সামনে চলে যায়। দুহাত থেকে খাবারের জিনিসগুলো পড়ে যায়। সৌম্য ডান হাত তুলে মাথার পেছনে দেয়। ঝাপসা চোখের সামনে তাকালে দুজন লোককে দেখল, তবে ভীষণ ঝাপসা। সৌম্য এলোমেলো পায়ে তাদের আঘাত করার জন্য এগোলে একজন সৌম্যর কপাল বরাবর আগের চেয়েও জোরে আরেকটা বাড়ি দেয়। সৌম্যর মাথা ভন ভন করে ঘুরতে থাকে, কয়েক কদম পিছিয়ে যায়। পড়ে যেতে নিলে আরেকজন এসে বাঁ হাতে সৌম্য শার্টের কলার ধরে ডান হাতে সৌম্যের পেটে চাকু ঢুকিয়ে দেয়। এরপর সৌম্যকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে দুজন এখান থেকে চলে যায়। সৌম্য মাটিতে চিৎপটাং হয়ে পড়ে থাকে। মাথাটা সামান্য উঁচু করে ওঠাতে চাইল। একটুখানি শক্তিও যে নেই শরীরে, পারল না উঠতে। শক্ত মাটিতে শরীর ছেড়ে দিল। ফাঁকা রাস্তা, কেউ নেই আশেপাশে যে একটু সৌম্যকে সাহায্য করবে। সৌম্য বিড়বিড়িয়ে অস্পষ্ট স্বরে কয়েকটি শব্দ করল।
ইরাবতী, বনু অপেক্ষা।
আর কিছু বলতে পারল না। শরীর স্থির হয়ে গেল। বন্ধ চোখের পাতা ভেদ করে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ল জমিনের বুকে। পাশে অবহেলে পড়ে রইল তার বনুর জন্য পছন্দের সব খাবার, জানিয়ে তার বনুর কাছে তার পৌঁছানো হলো না সৌম্যর। সন্ধ্যা রান্না শেষে পুরো ঘর পরিপাটি করে গুছিয়ে রেখেছে। আকাশের কথা ভীষণ মনে পড়ছে। আকাশ কি তার দেয়া চিঠি পাবে, নাকি তার মতোই তার চিঠিও অবহেলায় পড়ে থাকবে ঘরের এক কোণে, নাকি চিঠির জায়গা হবে কোনো এক ময়লার স্তূপে? আকাশ তাকে ভুলে গিয়ে আবারও বিয়ে করবে? তার বোন সকালের বলা কথাগুলো ভেবে চোখ ভিজল। হয়তো সত্যি আকাশ তার অপূর্ণতার জন্য তাকে ডিভোর্স দিয়ে পরীর মতো একটি মেয়েকে বিয়ে করবে, তাই না? করবে নাই বা কেন? সে তো ভীষণ সুন্দর। তার সাথে আকাশকে যায়? একটুও যায় না। সন্ধ্যা দু হাতে চোখের কোণে মুছে নিজেকে সামলে নিল। এসব আর ভাবতে চায় না। বেশ অনেকক্ষণ যাবৎ ভাইয়ের জন্য বসে বসে অপেক্ষা করছে সন্ধ্যা।
সে কখন বেরিয়েছে সৌম্য ভাইয়া, এখনো আসে না কেন? যাওয়ার আগে যে বলল যাবে আর আসবে, কোথায় সে? আসে না তো।
সন্ধ্যা অপেক্ষা করতে করতে এগিয়ে গিয়ে একটি প্লেট খিচুড়ি বেড়ে নেয়। দুজনের জন্য এক প্লেটেই নিয়েছে। আগে কত একসাথে খেয়েছে, হয় সে সৌম্যকে খাইয়ে দিত আর নিজে নিজে খেত, নয়তো সৌম্য ভাইয়া নিজে খেত আর তাকে খাইয়ে দিত। সন্ধ্যা আজ ঠিক করেছে সে সৌম্যর হাতে খাবে। খিচুড়ি প্লেটে নিয়ে চৌকির উপর রাখলো সন্ধ্যা। এরপর একটি জগভর্তি পানি এনে বিছানার কাছে মেঝেতে রাখল। তখনই দরজায় কেউ কড়া নাড়ে। সন্ধ্যার মুখে হাসি ফুটে ওঠে। ভাবতে ভাবতে তার ভাই এসে পড়েছে। সন্ধ্যা এগিয়ে গিয়ে দরজা খুলে দিল। সৌম্য জায়গায় দুজন অপরিচিত লোককে দেখে সন্ধ্যা অবাক হয়, সাথে একটু ভয়ও পায়। জায়গাটি অপরিচিত, সে তো কিছু চেনে না। সন্ধ্যা ঢোক গিলে জিভ দিয়ে ঠোঁট ভেজায়। হাতের ইশারা করে বলতে চায় তারা কি চায়। তার আগে একজন লোক সন্ধ্যার গালে কষিয়ে এক থাপ্পড় মেরে দেয়। সন্ধ্যা হুমড়ি খেয়ে পড়ে দরজার কোণার সাথে কপালে ধাক্কা খায়। কপাল কেটে কপাল বোধহয় কেটে গিয়েছে। সন্ধ্যা দাঁতে দাঁত চেপে ব্যথা গিলে দু হাতে দরজা আঁকড়ে ধরে। সে হতভম্ব হয়ে গিয়েছে। এটা কি হলো তার সাথে? তাকে কেন মারলো এভাবে? একজন লোক বলে ওঠে।
মালডা সেই তো।
লোকটির বিদঘুটে চাহনিতে বলা তিক্ত বাক্যটি শুনে সন্ধ্যা ভীত সন্ত্রস্ত হয়ে তাকায় লোক দুটোর দিকে। এরা বাজে ইঙ্গিত দিচ্ছে। সন্ধ্যা বুঝেছে ভয়ে মেয়েটির হাত পা রীতিমতো কাঁপছে। তবুও সাহস করে সন্ধ্যা উঠে দাঁড়াতে চায়। তার আগে আরেকজন সন্ধ্যার উপর গালে থাপ্পড় বসিয়ে দেয়। সন্ধ্যা আবারও হুমড়ি খেয়ে পড়ে মেঝেতে। পুরুষালীর শক্ত হাতে দুটো থাপ্পড় খেয়ে সন্ধ্যার মাথা ঘুরছে।
গাল দুটো টন টন করে উঠল। সন্ধ্যা ভেজা চোখে লোকগুলোর দিকে তাকায়। এরা কারা? তার সৌম্য ভাই কোথায়? কখন আসবে তার ভাই? সে তো কথাও বলতে পারে না, একটু আওয়াজও করবে সেটাও পারছে না। হঠাৎই একজন এগিয়ে এসে সন্ধ্যার চুলের মুঠি ধরে বলে,
মাইয়া বোবা হইলে কী হইছে, মাল তো কাঁচা, মজা হইব।
কথাটা বলে সন্ধ্যাকে ছুঁড়ে ফেলে। সন্ধ্যা আবারও ঠাস করে পড়ে যায়। এবার তার মাথা চৌকির সাথে গিয়ে ধাক্কা লাগে। এতগুলো থাপ্পড় ধাক্কা, মাথায় ব্যথা পেয়ে মাথাটা ঝিমঝিম করে ওঠে। না চাইতেও ব্যথার চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। কি করেছে সে? লোকগুলো তাকে এভাবে মারছে কেন? সন্ধ্যা নিজেকে ভীষণ অসহায় লাগছে। এ কোথায় এসে পড়ল সে? মাথা ব্যথায় মনে হচ্ছে মাথা খুলে যাবে। কিন্তু সন্ধ্যা নিজের অসহায়ত্ব বোধকে প্রশ্রয় দিল না, নয়তো এরা তার সর্বনাশ করে দিবে যে। সন্ধ্যার মুখ বরাবর গরম খিচুড়ির প্লেট চোখে পড়ে, যেটা কিছুক্ষণ আগে সেই রেঁধেছে। সুযোগ বুঝে সন্ধ্যা চৌকির উপর রাখা গরম খিচুড়ি হাতে নিয়ে একজনের মুখের উপরে ছুঁড়ে মারে। লোকটি চেঁচিয়ে ওঠে। অপরজন সেই লোকটির দিকে এগিয়ে গেলে সন্ধ্যা যান হাতে নিয়ে ঘরদের ঘর থেকে দৌড়ে বেরিয়ে যায়। রাস্তা একদম ফাঁকা, যেন কেউ কোথাও নেই। অনেক রাত হয়েছে যে, ফাঁকা তো হবেই। সন্ধ্যার চোখ থেকে টপ টপ করে পানি গড়িয়ে পড়ে। একবার তার সৌম্য ভাইয়া আসুক। কেন আসছে না তার সৌম্য ভাইয়া? আরো কখন আসবে? তার যে ভীষণ অসহায় লাগছে। পেছনে দৌড়ের শব্দে সন্ধ্যা বুঝতে পারল সে দুজন বদলোক তার পিছু পিছু দৌড়ে আসছে। সন্ধ্যা প্রাণপণে দৌড়ায় নিজের ইজ্জত বাঁচাতে, নিজেকে বাঁচাতে। কয়েক ঘন্টা আগে আকাশ বেলকনিতে এসে দাঁড়িয়েছিল, এখনো সেভাবেই দাঁড়িয়ে আছে। সে সকালে এই পোশাকে বেরিয়েছিল, বাইরে থেকে এসে কখনো এমন হয়নি সে দশ মিনিট পর ফ্রেশ হতে গিয়েছে। অথচ আজ কয়েক ঘন্টা পেরিয়েছে, আকাশের মাঝে কোনো হেলদোল নেই। ভেতরটা ভীষণ ছটফট করছে। আকাশ এপাশ ওপাশ করে হাঁটল বেশ অনেকক্ষণ। এরপর তার ঘর থেকে বেরিয়ে দ্রুত পায়ে সিঁড়ি বেয়ে নামতে থাকে। কোনো দিকে তাকালো না, সোজা সন্ধ্যার ঘরে যায়, যে ঘরে এতদিন সন্ধ্যা থাকত। সন্ধ্যার ঘরে এসে আকাশ ঘরের লাইট জ্বালিয়ে দেয়। পুরো রুমটিতে দৃষ্টি ঘোরায় আকাশ। ঘরটি খুব সুন্দর করে গোছানো, কিন্তু যে গুছিয়েছে সে মানুষটিই নেই। আকাশ ঢোক গিলে এগিয়ে যায়। প্রথমেই চোখে পড়ে টেবিলের কোনায় রাখা একটি প্যাড, যার উপর